আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি আফরিন কিচেন থেকে। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি নারকেলের চিপস বা নারকেলি রেসিপি। এটি কিন্তু আমরা বাজার থেকে অনেক সময় কিনে খেয়ে থাকি। এটি খুব কম সময়ে সুন্দরভাবে এটাকে তৈরি করা যায় আর খেতে কিন্তু দারুণ মজাদার। তো কতটা সুন্দর হয়েছে আপনারা দেখতেই পাচ্ছেন। আশা করি আপনারা এটা দেখার জন্য পুরো ভিডিওটাই দেখে নেবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন এবং আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখে নিন কতটা মজাদার হয়েছে। তো এর জন্য কিন্তু আমি প্রথমে নারকেলগুলোকে কিভাবে কেটে নিয়েছি একেবারে পাতলা পাতলা করে সেটি দেখিয়ে নিচ্ছি। একেবারে উপরের খোসাটা ছাড়িয়ে একদম পাতলা করে কেটে নিয়েছি। তো কি করে এভাবে কাটলাম সেটাও দেখিয়ে দিচ্ছি। একটি নারকেলের অর্ধেকটা আমি এভাবে চুলার উপরে দিয়ে 2-3 মিনিট করে এক এক সাইড আমি আগুনের উপর রেখেছি। আর আগুনের পরিমাণটা একেবারেই কম ছিল। তো এভাবে যখন সব সাইড একটু পোড়া পোড়া হয়ে আসছে তখন আমি একটি দায়ের সাহায্যে একটু বাড়ি দিয়ে উপরের যে আচাটা ছিল সেটাকে আমি আলাদা করে নিয়েছি। তো এখন একটি কাটার দিয়ে আমি নারকেলের উপরে যে কালো কালো অংশগুলো আছে সেটাকে আমি ছাড়িয়ে নিচ্ছি। তো এভাবে খুব সুন্দর করে আমি পুরো নারকেলটাকে ছাড়িয়ে নিব। তো এভাবে ছাড়িয়ে আমি সুন্দরভাবে ধুয়ে নিয়েছি। এখন একটি ছুরির সাহায্যে একেবারে পাতলা পাতলা করে এটাকে আমি কেটে নিব। তো যত বেশি পাতলা করবেন ততই কিন্তু মজা হবে। আর বাজারের যে নারকেলিগুলো পাওয়া যায় সেটাও কিন্তু একদম পাতলা পাতলা হয়। সাইজ অবশ্য এর থেকে ছোট করে, কিন্তু বাসায় বানালে আমরা সবসময় কিন্তু এরকম একটু বড় করে বানাই, সেটাই খেতে মজা হয়। তো চলে আসুন দেখা যাক কিভাবে আমি তৈরি করি। তো প্রথমে আধা কাপ পানি দিয়েছি আমি। পানিটা একটু ফুটে আসলে এর ভিতরে আমি আধা কাপ চিনি দিয়ে নিয়েছি। তো হালকা গলে আসছে চিনিটা, এর ভিতরে আমি সবগুলো নারকেল দিয়ে দিয়েছি। আর এখন এটাকে আমি নাড়াচাড়া করতে থাকবো। তো এটাকে কিন্তু ঢাকার কোনো প্রয়োজন নেই, ঢাকার কোনো দরকার নেই। তো এই দেখেন পুরোপুরি বলক চলে আসছে। আর বলক চলে আসার পরে 3-4 মিনিটের মধ্যে কিন্তু পানিটাও এরকম টেনে আসছে। আর এখন এ পর্যায়ে কিন্তু একেবারেই নাড়াচাড়া বন্ধ করা যাবে না।
অনবরত নাড়তে হবে এবং সাইড থেকে কিন্তু হালকা লাল লাল হয়ে আসতে পারে, সেটাও খুন্তির সাহায্যে এভাবে করে নেড়ে চেড়ে লাল করতে দেওয়া যাবে না। তো দেখিয়ে নিয়েছেন চিনির শিরাটা কিন্তু একেবারে কমে আসছে। আর এটা হতে বেশি সময় লাগে না, অনেক অল্প সময় হয়ে যায়। তো এতে দেখেন কতটা কমে আসছে। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিব যে কোন পর্যায়ে এটার জালটাকে বন্ধ করতে হবে। তো এই যে আমি আঙ্গুলের সাহায্যে একটু চিনির শিরা নিয়ে দেখিয়ে দিচ্ছি, যখন সুতার মতো একটু দেখা যাবে এরকম দুই আঙ্গুল দিয়ে চাপ দেওয়ার পরে, তো তখন বুঝে নেবেন যে এটা রান্না করা হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে কিন্তু আমি চুলার জালটা বন্ধ করে দিব। আর একটু নাড়াচাড়া করে আমি জাল বন্ধ করে দিয়েছি। এখন জাস্ট 2 থেকে 3 মিনিটের মধ্যে কিন্তু এই চিনির শিরাটা নারকেলের সাথে জমে যাবে এবং পরিপূর্ণ রেডি হয়ে যাবে। তা আমি এটাকে এখন ফ্যানের নিচে নিয়ে একটু ঠান্ডা করে নিব, সময় কিন্তু বেশি লাগবে না। তো পুরোপুরি কিন্তু রেডি করে আপনাদের সামনে দেখিয়ে দিচ্ছি। এই দেখেন 3-4 মিনিট চুলার থেকে নামানোর পরে এরকম হয়ে গিয়েছে। আর এটি খেতে কিন্তু চিড়া মুড়ি বা এমনিতেই খালি খালিও খাওয়া যায়। যারা মিষ্টি পছন্দ করেন তারা কিন্তু অবশ্যই এটাকে বানিয়ে দেখবেন। আর আপনারা সবাই আমার সাথে থাকবেন। আজ এই পর্যন্ত।